হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমরা পেনাং থেকে আজকে যোহর বারুর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা প্রায় কেএলের ভিতরে চলে এসেছি। ভিডিও করবো ভেবেছিলাম, কিন্তু ভিডিও করার একটা মন মানসিকতা সেটা ছিল না। এখন আস্তে আস্তে দেখছি সবাই ভিডিও করছে, যার জন্য আমিও ফোনটা বের করে ভিডিও করা শুরু করলাম। এটা হচ্ছে মালয়েশিয়া। আমরা কেএলের ভিতরে ঢুকে গেছি। আর ভিডিওটি কে কোথা থেকে দেখবেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি অনেক বড় হয়েছে, যার কারণে ভয়েস দিতে দিতে ভাবছি যে কতক্ষণ ভয়েস দিয়ে দেওয়া যায় আর কি। এখন আমাদের বস গাড়ি চালাচ্ছে, বস গাড়ির ভিতরে রয়েছে। বসের খুব খাটাখাটনি যাচ্ছে, তার কারণ বস সারাদিনই গাড়ি চালিয়ে বেড়ায়। একবার পেনাংয়ে, একবার যোহর বারু, একবার মালাক্কা, একবার মাসা, মানে বিভিন্ন জায়গায় যায় আর কি। সারা রাত সারাদিন গাড়ির উপরেই থাকে। আর আমরা আছি গাড়ির ভিতরে তিন বন্ধু। তিন বন্ধুকে আনতে গিয়েছিল বস। আনার পথে ভিডিওটি করলাম। দেখুন মালয়েশিয়ার কাজ কেমন। আর মালয়েশিয়ার রাস্তাঘাট অনেক সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে। অবশ্য বাইরের থেকে দেখলে আরও খুব ভালো লাগে। আর মালয়েশিয়ায় একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে আপনার সিগন্যাল মেনে চলাফেরা করে, কেউ সিগন্যাল অমান্য করে না, যার জন্য এই দেশটাতে খুব অ্যাক্সিডেন্ট মানে খুবই কম হয় আর কি। অ্যাক্সিডেন্ট হয় না বললেও চলে। যেটা হয় সেটা হচ্ছে আপনার দুর্ঘটনাটা টোটালি হয়ে আসে না, কিন্তু খুবই কম অ্যাক্সিডেন্ট হয়। আর এটা হচ্ছে আপনার বুকিত পিন্নাংয়ের ঢোকার পথে এগুলো দেখতে পারবেন। আমরা প্রায় বুকিত পিন্নাং ঢুকে গেছি, আর অল্প একটু গেলে আমরা বুকিত পিন্নাংয়ে চলে যাব। দেখুন এই বিল্ডিংটা কত সুন্দর লাগছিল দেখতে। আর রাস্তাঘাটের পাশে দেখেন ল্যাম্প লাইট দিয়েছে, তাতে একটা করে প্রজাপতি আঁকিয়ে এঁকিয়ে সেটাতে লাইটিং করে রেখেছে যাতে দেখতে সুন্দর লাগে। এটা হচ্ছে বুকিত পিন্নাং যেতে আপনারা এগুলো দেখতে পারবেন। খুবই ভালো লাগছে দেখতে আমার। আমি তো এখানে খুবই কম আসি, তার কারণ কাজ করেছিলাম একবার, কিন্তু আসার সুযোগ হয়নি। এটা হচ্ছে মালয়েশিয়ার আঠারো তলা বিল্ডিং, যেটা একটা টাওয়ার বানা দেখতে পাচ্ছেন।
একশো আঠারো তলা বিল্ডিং ওইটা, ওর পাশে আর একটা আছে ছিয়াশি তলা, সেটাও সুন্দর লাগে। এটা একশো আঠারো তলা, খুবই ভালো লাগে দেখতে বিল্ডিংটি। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস দেখার আছে। আমাদের বস এখানে গাড়ি সিগন্যাল পড়েছে, যার কারণে এখানে একটু রেখেছে। দেখুন খুবই সুন্দর লাগছে বাইরের দৃশ্যটা, বিল্ডিংটি দেখুন খুবই সুন্দর লাগছে। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। এটা হচ্ছে আমার বন্ধু, সেও ভিডিও করছে। আর পাশে বস আছে, বস জাম লেগেছে যার কারণে যেতে পারছে না। আর আমরা কাজ করছিলাম পেনাংয়ে, আপনার দুই জায়গায় কাজ করে এসেছি। আর এবার যাচ্ছি কুলাংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কুলাংয়ে যাব। আর কে মালয়েশিয়াতে কোন জায়গায় আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিও খুবই কম আসে চ্যানেলে, কারণ চ্যানেলে একটু সমস্যা থাকার কারণে ভিডিও দিতে সমস্যা হচ্ছে, দিতে পারছি না আর কি। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাদেরকে জানাতে ভুলবেন না। কে কী কাজ করেন সেগুলো জানাবেন। এটা হচ্ছে আপনার এই বুকিত পিনাংয়ে, এখানে ওদের স্বাধীনতা দিবস হয়, স্বাধীনতা দিবস পালন করে। আর বিল্ডিংটাও দেখুন কত সুন্দর, চারিপাশের দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগছে। দেখুন ভিডিওটি খুবই ভালো লাগছে দেখতে। এক কথায় বাইরে বেরোতে পারলে খুবই ভালো হতো, কিন্তু বাইরে বেরোনো যাবে না। আমরা এখন রানিং অনেক দূরের পথে রওনা দিয়েছি, যার কারণে কোনো রেস্ট করার সময়ও নাই। গাড়ির ভিতরে বসে থেকেই ভিডিও করছি, আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরলাম। ভিডিওটি কেমন হলো জানাতে ভুলবেন না। এই হচ্ছে একশো আঠারো তলা বিল্ডিং। এখন বুকিত পিনাংয়ে রয়েছি আমরা কেএলে। খুবই সুন্দর জায়গাটি, যে যে আসবেন আসবেন এসে ঘুরে যাবেন, সমস্যা নেই। খুবই ভালো জায়গা, ঘোরার জায়গা আছে। অবশ্য আমরা তো ঘুরতে পারছি না। দেখুন এই পাশ থেকে বিল্ডিংটা আরো সুন্দর লাগছে, কত সুন্দর। এই জায়গায় কাজ চলছে, দুটো ক্রেন রয়েছে। দেখুন কত সুন্দর বিল্ডিং, এখানে কাজ করছে রাস্তায়, এই জন্য তো রাস্তায় আপনার ইয়ে দিয়ে রেখেছে যাতে ওই পাশে গাড়ি চলে না যায়। ড্রাম থেকে ড্রাম দেওয়া আছে, ড্রাম ড্রামের জন্য ওই পাশে গাড়ি যেতে পারবে না।
গাড়ি ওই পাশে গেলে সমস্যা হতে পারে। আর এই সাইডে এখন এই সাইডটাও খুবই সুন্দর লাগছে। আমি তো এক সাইড ভিডিও করতে করতে যাচ্ছি, আর এক সাইড ভিডিও নিচ্ছি না, তার কারণ আমি এই পাশে বসে আছি, তার কারণে ভিডিও নিতে সমস্যা হচ্ছে। এই যে আপনার পাশে একটা লম্বা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছিয়াশি তলা বিল্ডিংটা। এই বিল্ডিংটা হচ্ছে ছিয়াশি তলা। দেখুন রাতের দৃশ্য, অবশ্য এখনো তেমন একটা সন্ধ্যা হয়নি, যার কারণে উপরের লাইটটা দেয়নি। উপরের লাইটটা দিলে দেখছেন বিল্ডিংটি কত সুন্দর দেখা যেত। অবশ্য আরেকটি বিল্ডিং আছে, এই বিল্ডিংটা দেখুন কত সুন্দর, সামনে আছে, আপনাদেরকে নিয়ে যাবো এখনই। এটা হচ্ছে বুকিত পিনাংয়ের। দেখুন এখানে সবসময় মানুষ থাকে, চলাফেরা কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকে, যে যার কাজে এখানে ব্যস্ত। অবশ্য সামনে জাম লেগে গেছে, যার জন্য সামনে এগোতে পারছি না।
এখানে অনেক জাম লেগে গেছে, যার কারণে সামনে যেতে পারছি না। মালয়েশিয়ার একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হচ্ছে আপনার সিগন্যাল মেনে সবাই চলাফেরা করে। এই জন্য মালয়েশিয়াতে অ্যাক্সিডেন্ট খুবই কম হয়, যার কারণে মনে করেন যে সবারই সিগন্যাল মানা লাগে আর কি। সিগন্যাল না মানলে এদেশের আইন মনে করেন যে কাউকে ছেড়ে দেয় না, সে যেই হোক। এই জন্য এই দেশে সবাই সিগন্যাল মেনে চলে আর অ্যাক্সিডেন্টও খুবই কম হয়। দেখতে দেখতে আমরা চলে এসেছি বুকিত পিন্নাংয়ে। বুকিত পিন্নাং রয়েছি। একজনের সাথে দেখা করার জন্য আমাদের বস এখানে এসেছে। তার আন্ডারে কাজ করে একজন, তার পাসপোর্ট রয়েছে এখানে, যার কারণে আমরা এখানে এসেছি। অবশ্যই সেই লোকটা এখানে আছে, তার জন্যই অপেক্ষা করছি আমরা। এই যে ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে টুইন টাওয়ার। এই বিল্ডিংটা খুবই সুন্দর, ভিতরে না গেলে বুঝতে পারবেন না, গোল গোল ভিতরে সবই সুন্দর। ভিতরে দৃশ্যটা অনেক সুন্দর। ভিতরে যারা যাননি অবশ্যই তারা ভিতরে থেকে ঘুরে আসবেন যারা মালয়েশিয়াতে আছেন। আর যারা দেশের বাইরে আছেন তাদেরকে অবশ্যই ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ ভিতরে গিয়ে, কোনো চিন্তা করার কারণ নেই। এই যে সামনে আর একটা বিল্ডিং আছে, আপনাদেরকে নিয়ে যাবো একটুখানি পরে, একটুখানি দেরি করেন। এটা হচ্ছে আপনার মালয়েশিয়ার টাইম স্কোয়ার বলে একটা জায়গা আছে, সেটার উপরে আপনার হেলিকপ্টার নামা ওঠা করে, লোক নিয়ে যাওয়া আসা করে। রাতের দৃশ্যটা দেখেন কত সুন্দর মালয়েশিয়ার দৃশ্যটা। যে পাসপোর্ট আনার কথা বলেছিলাম সেই সেই পাসপোর্ট নিয়ে এসেছে আমাদের সেই তার পাসপোর্ট, যার পাসপোর্ট তার বস এইটা। দেখুন ভিডিওটা। পাসপোর্ট নেওয়া শেষ, আমরা এখন রওনা দিয়েছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন। দেখুন এখানে কত লোক, সবাই ভিডিও করছে। এখানকার দৃশ্যটা অনেক সুন্দর, এই জন্য তারা ভিডিও করতে ব্যস্ত। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এর ভিতরে দেখার অনেক কিছু আছে। খুবই ভালো লাগছে ভিডিওটা, দেখুন শেষ পর্যন্ত। এটা হচ্ছে রাতের মালয়েশিয়া, খুবই সুন্দর। দেখতে দেখতে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমার ভিডিও প্রায় এগারো মিনিট হয়ে গেছে, যার কারণে আমি আর মোবাইল হাতে রাখতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে। তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। অবশ্যই এটা দিনের বেলা হলে আপনার মনে করেন অনেক সুন্দর জায়গা এটা, সেটা বলে বোঝানোর মতো না। আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না এটা কেমন জায়গা। বুকিত পিন্দা খুবই সুন্দর একটা জায়গা। অবশেষে আমার ভিডিও প্রায় শেষ, আমি আর ভিডিও করতে পারছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে শেষ করছি।